ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত ৭ কলেজকে নিয়ে স্বতন্ত্র বিশ্ববিদ্যালয়ের দাবিতে আন্দোলন করছেন শিক্ষার্থীরা। স্বতন্ত্র এ বিশ্ববিদ্যালয় গঠনের রূপরেখা জানতে সরকারকে ১৫ দিন সময় বেঁধে দিয়েছেন তারা। বিষয়টি নিয়ে একটি প্রাতিষ্ঠানিক কাঠামোর রূপরেখা প্রণয়ন কমিটি এরই মধ্যে গঠন করেছে সরকার। সংশ্লিষ্টরা বলছেন, প্রক্রিয়াটি বেশ জটিল। তবে কলেজকে বিশ্ববিদ্যালয়ে রূপান্তরের দাবিতে আন্দোলন এটি প্রথম নয়। দেশে কলেজকে বিশ্ববিদ্যালয়ে রূপান্তরের প্রথম দাবি তোলে সাবেক জগন্নাথ কলেজের শিক্ষার্থীরা। তাদের এই আন্দোলন তীব্রতা পেলে সরকার জগন্নাথ কলেজকে বিশ্ববিদ্যালয়ে পরিণত করার উদ্যোগ নেয়। ২০০৫ সালের ১১ই সেপ্টেম্বর জাতীয় সংসদের অধিবেশনে জগন্নাথ বিশ্ববিদ্যালয় আইন ২০০৫ উত্থাপিত হয়। ২০ অক্টোবর সরকারি প্রজ্ঞাপনের মাধ্যমে জগন্নাথ বিশ্ববিদ্যালয় কলেজকে একটি পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয় হিসেবে ঘোষণা করা হয়। জগন্নাথ কলেজকে বিশ্ববিদ্যালয়ে রূপান্তরের সমসাময়িক পর্যায়ে আরও বেশ কিছু কলেজকে বিশ্ববিদ্যালয়ে রূপান্তরের দাবি ওঠে। এর মধ্যে রয়েছে রংপুরের কারমাইকেল কলেজ, পাবনার এডওয়ার্ড কলেজ, সিলেটের এমসি কলেজ, কুমিল্লার ভিক্টোরিয়া কলেজ, বরিশালের বিএম কলেজ। ওই সময়ে তৎকালীন বিএনপি সরকারের পক্ষ থেকেও কলেজগুলোকে বিশ্ববিদ্যালয়ে পরিণত করার চিন্তাভাবনা চলছিল। কারমাইকেল কলেজকে বিশ্ববিদ্যালয়ে রূপান্তরের উদ্দেশ্যে ২০০৬ সালের ১১ই অক্টোবর সংসদে কারমাইকেল বিশ্ববিদ্যালয় আইন ২০০৬ পাশ হয়। তবে পরে আইনটি আর বাস্তবায়ন হয়নি। রাজনৈতিক পট পরিবর্তনে কলেজগুলোকে বিশ্ববিদ্যালয়ে রূপান্তরের বিষয়টি অনেকটাই স্তিমিত হয়ে পড়ে। জগন্নাথ কলেজকে বিশ্ববিদ্যালয়ে রূপান্তরের প্রায় ২ দশক পর এবার ঢাকা কলেজ, ইডেন মহিলা কলেজ, সরকারি শহীদ সোহরাওয়ার্দী কলেজ, সরকারি তিতুমীর কলেজ, কবি নজরুল সরকারি কলেজ, বেগম বদরুন্নেসা সরকারি মহিলা কলেজ ও সরকারি বাংলা কলেজ, এ ৭ কলেজ নিয়ে স্বতন্ত্র বিশ্ববিদ্যালয় গঠনের দাবিতে তীব্র আন্দোলন গড়ে তুলেছেন শিক্ষার্থীরা। এসব কলেজে শিক্ষার্থীর সংখ্যা প্রায় ২ লাখ, শিক্ষক সংখ্যা ১,০০০-এর বেশি। এর আগে কলেজগুলো ২০১৭ সাল থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত করা হয়। দীর্ঘদিন ধরেই এই অধিভুক্তি নিয়ে শিক্ষার্থীরা নানা অভিযোগ তুলছিলেন। আগস্টে সরকার পতনের পর থেকে স্বতন্ত্র বিশ্ববিদ্যালয়ের দাবি তীব্র হয়। সর্বশেষ গত রোববার ঢাকা বিশ্ববিদ্যালয় ও ৭ কলেজ শিক্ষার্থীদের সংঘর্ষের পর সোমবার ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন ও ৭ কলেজের অধ্যক্ষদের জরুরি সভায় ৭ কলেজের অধিভুক্তি বাতিল করা হয়। ৭ কলেজের শিক্ষার্থীদের এ অধিভুক্তির সিদ্ধান্তটি সঠিক ও সুদূর প্রসারী ছিল না বলে মনে করছেন শিক্ষা সংশ্লিষ্টরা। যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য অধ্যাপক ডক্টর মোহাম্মদ আনোয়ার হোসেন বলেন, ৭ কলেজকে যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত করা হয় তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের বেশিরভাগ শিক্ষক এর পক্ষে ছিলেন না, কারণ ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা নিজেরাই নানা সংকটের মধ্যে রয়েছেন। এর মধ্যে নতুন করে প্রায় ২ লাখ শিক্ষার্থীর দায়িত্ব নেয়ার মতো সক্ষমতা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছিল না।
আমার মতে ওই সময়ে এ অধিভুক্তির সিদ্ধান্তটি সঠিক ও সুদূরপ্রসারী ছিল না। আর কলেজগুলো নিয়ে স্বতন্ত্র বিশ্ববিদ্যালয় গঠিত হলেই সব সমস্যার সমাধান হবে এমনও নয়। দেশে বিশ্ববিদ্যালয়গুলো সাধারণত প্রতিষ্ঠিত হয় জাতীয় সংসদে আইন পাশের মাধ্যমে। এক্ষেত্রে দেশে বর্তমানে জাতীয় সংসদ না থাকায় নতুন বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার প্রক্রিয়াটি জটিল হতে পারে বলে মনে করছেন আইনবিদরা। এ বিষয়ে আইনজীবী শিশির মনির বণিক বার্তাকে বলেন, স্বতন্ত্র বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠায় আইন পাশ করতে হবে। তবে এখন যেহেতু সংসদ নেই, অধ্যাদেশ জারি করে বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করা যেতে পারে। পরে যখন নতুন সরকার আসবে তখন সংসদে অধ্যাদেশটিকে অনুমোদন করাতে হবে।